আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, স্বাস্থ্য বার্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সকলেই আল্লাহর রহমতে সুস্থ আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক, আজকে আলোচনা করার চেষ্টা করব হেপাটাইটিস বি ভাইরাস সম্পর্কে এবং এই ভাইরাসের টিকা সম্পর্কে। হেপাটাইটিস বি ভাইরাসের টিকাগুলো বাজারে যে নামে পাওয়া যায় তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হেপা বি, হেপাব্যাক্স বি এবং ইউবেক্স বি নামে বাজারে পাওয়া যায়। উক্ত টিকাটি বা ভ্যাকসিনটি দুইটা ভেরিয়েন্টে বাজারে পাওয়া যায়। বাচ্চাদের জন্য হচ্ছে 0.5 ml এবং বড়দের জন্য হচ্ছে 1 ml। জন্মের পর থেকে 18 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের ডোজ ধরা হয় এবং 18 বছরের বয়সের পর থেকে যে কোনো বয়সের জন্য বড়দের ডোজ হিসাবে ধরা হয়ে থাকে। ভিউয়ার্স, হেপাটাইটিস বি ভাইরাস আমাদের শরীরের জন্য একটি নীরব ঘাতক। এই ভাইরাসটি আমাদের শরীরে সংক্রমিত হওয়ার পরে প্রথমে আমাদের শরীর আমাদের আক্রমণ করে, আমাদের ক্ষতিগ্রস্ত করে লিভারকে। এই ভাইরাসটি আমাদের শরীরে সংক্রমিত হওয়ার পরে কোনো লক্ষণ প্রকাশ পায় না। দীর্ঘদিন যাবৎ এই ভাইরাসটি আমাদের শরীরে থাকার ফলে একটা পর্যায়ে যখন এই ভাইরাসটি হেপাটাইটিস সি ভাইরাসে পরিণত হয়, তখন লিভার সিরোসিস বা লিভার ক্যান্সারের মতো রোগ দেখা দেয়। ওই মুহূর্তে আসলে তখন আর কিছু করার থাকে না এবং শেষ পর্যায়ে গিয়ে আমাদের যে লক্ষণগুলো প্রকাশ পায়। তাই এই ভাইরাসটি সংক্রমিত না হওয়ার জন্য যে ভ্যাকসিন বা টিকা আবিষ্কার করা হয়েছে, আমাদের প্রত্যেকের উচিত হেপাটাইটিস বি ভাইরাসের পরীক্ষা করে আমাদের যদি নেগেটিভ থাকে প্রত্যেকের উচিত এই ভ্যাকসিনটি নিয়ে নেওয়া। কারণ একবার যদি এই ভাইরাসটি পজিটিভ হয়ে যায় তাহলে চিকিৎসা চালিয়ে যেতে হবে যতদিন বেঁচে থাকবে ততদিন, এবং এই ভাইরাসটির চিকিৎসা খরচ অত্যন্ত ব্যয়বহুল, যা সবার পক্ষে বহন করা সম্ভব নয়। তাই ছোট্ট একটি রক্ত পরীক্ষার মাধ্যমে যদি আমরা নিশ্চিত হতে পারি যে আমাদের শরীরে এই ভাইরাসটির উপস্থিতি নাই, অর্থাৎ HBsAg যদি নেগেটিভ থাকে, তাহলে দ্রুততার সাথে এই ভ্যাকসিনটি নিয়ে নিতে হবে। পজিটিভ হলে এই ভ্যাকসিনটি দিয়ে আর কোনো লাভ হবে না। আজকে আলোচনা করব এই ভ্যাকসিনটির বা এই টিকাটির ডোজ শিডিউল নিয়ে। এই ভ্যাকসিনটি দুইটা শিডিউলে দেওয়া হয়ে থাকে, তিনটি ভ্যাকসিনের একটি শিডিউল এবং চারটি ভ্যাকসিনের একটি শিডিউল। প্রথমে আলোচনা করব তিনটি ভ্যাকসিনের যে শিডিউলটি, অর্থাৎ আপনার HBsAg পরীক্ষা করার পরে যদি নেগেটিভ থাকে, আপনি প্রথম টিকাটি যেদিন দিবেন সেদিন থেকে এক মাস পরে দ্বিতীয় টিকা, এবং প্রথম টিকা যেদিন নেবেন সেদিন থেকে 6 মাস পর অথবা দ্বিতীয় টিকা যেদিন নেবেন সেদিন থেকে 5 মাস পরে তৃতীয় টিকাটি নিয়ে নিতে হবে। আরেকটি শিডিউল হচ্ছে চারটি ভ্যাকসিনের একটি শিডিউল, অর্থাৎ প্রথম যেদিন নেবেন সেদিন থেকে এক মাস পর দ্বিতীয় টিকা, দ্বিতীয় টিকার 1 মাস পর তৃতীয় টিকা এবং প্রথম টিকার 1 বছর বা 12 মাস পর চতুর্থ টিকা, যেটাকে বুস্টার ডোজ বা অতিরিক্ত একটি টিকা বলা হয়ে থাকে। এখন আসি জেনে নিই কোন শিডিউলটি কাদের জন্য প্রযোজ্য। যাদের ফ্যামিলিতে কোনো একজন ফ্যামিলি মেম্বারের হেপাটাইটিস বি পজিটিভ আছে, ওই ফ্যামিলি মেম্বারদের বাকি সদস্যদের পরীক্ষা করার পর যদি নেগেটিভ পাওয়া যায়, তাহলে 4টি ভ্যাকসিনের যে শিডিউল আছে এই শিডিউলটি নিয়ে নিতে হবে। এছাড়া যারা doctor, nurse, medical assistant, pathologist এবং হসপিটালে যারা কাজ করেন, অর্থাৎ যারা রোগীদের সংস্পর্শে সবসময় আসেন, তাদেরকে এই 4টি ডোজের শিডিউলটি নিয়ে নিতে হবে, কারণ এই সমস্ত ব্যক্তিগুলোর খুব দ্রুততার সাথে এই হেপাটাইটিসের ইমিউনিটি গ্রো করার অত্যন্ত প্রয়োজন। আর যারা সাধারণ জনগণ আছেন তারা 3টি ডোজের শিডিউল নিলেও কোনো সমস্যা নেই। 2005 সাল থেকে যে সমস্ত বাচ্চারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে এই টিকাগুলো আর নিতে হবে না, কারণ 2005 সাল থেকে আমাদের ইপিআই শিডিউলের মাধ্যমে এই টিকাটি অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ 2005 সাল থেকে যদি আপনার বাচ্চা জন্মগ্রহণ করে এবং জন্মগ্রহণ করার পর যদি আপনি সবগুলো টিকা সময় মতো নিয়ে থাকেন, তাহলে আপনার বাচ্চাকে আর হেপাটাইটিসের টিকা দিতে হবে না। 2005 সালের পূর্বে যে সকল বাচ্চারা জন্মগ্রহণ করেছে তাদেরকে পরীক্ষা করে যদি নেগেটিভ হয় তখন এই টিকাটি নিয়ে নিতে হবে। এই টিকাটির বর্তমান বাজার মূল্য হচ্ছে বাচ্চাদের যে ডোজটা, অর্থাৎ 0.5 ml এর, এটা 400 থেকে 450 টাকার মধ্যে পাওয়া যায় এবং বড়দের যে ডোজ অর্থাৎ 1 ml এর, এটা 450 থেকে 500 টাকা বা 550 টাকা পর্যন্ত নিয়ে থাকেন। তাই আমরা সচেতন হই, হেপাটাইটিস বি ভাইরাস থেকে নিরাপদে থাকি। প্রত্যেকের উচিত হেপাটাইটিস বি পরীক্ষা করে যদি নেগেটিভ থাকে তাহলে খুব দ্রুততার সাথে এই টিকাটি নিয়ে নেওয়া। ধন্যবাদ।